হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে বন্ধুরা আমি একটা বর্ণ ব্যঞ্জন বর্ণ নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তো চলো আমরা বোর্ডের মাধ্যমে দেখি আমি কি লিখেছি। এসো ব্যঞ্জন বর্ণ শিখি। আজকে আমরা ব্যঞ্জন বর্ণ কি শিখব? ঝ। তাহলে চলো বন্ধুরা আমরা ঝ লিখি। দেখো বন্ধুরা, প্রথমে তোমরা যারা ক লিখতে পারো তারা তারা জ অনায়াসে লিখতে পারবে। প্রথমে এইভাবে মাত্রা দিয়ে নিবে, তারপর মাত্রার এখান থেকে আড়াআড়িভাবে এই পর্যন্ত, তারপর হর মতো নিচের একটা অংশ, তারপর উপর থেকে নিচে, তারপর এখান থেকে এটার এই মাঝখান থেকে এইভাবে একটা শেপ নিয়ে উপরে, তারপর অর্ধমাত্রা হয়ে গেল জ। দেখো বন্ধুরা, জ লেখা কত সহজ। প্রথমে মাত্রা, মাত্রার এইখান থেকে এইভাবে আড়াআড়ি একটা টান, এখান থেকে হর মতো একটা কনসেপ্ট চলে আসবে, তারপর উপর থেকে নিচে একটা লম্বা একটা টান, তারপর টানের এইখান থেকে বন্ধুরা তোমরা খেয়াল করো, এখান থেকে এইভাবে একটা বাঁকা একটা টান, তারপর এখান থেকে সোজা, তারপর অর্ধমাত্রা। দেখো বন্ধুরা, আমি জ কত সুন্দরভাবে লিখেছি। চলো বন্ধুরা, আমি তোমাদেরকে আবার একটা ছ ঝ লিখে দেখাচ্ছি। দেখো, এই, তারপর এই, তারপর এইভাবে, তারপর এখান থেকে এই পর্যন্ত, তারপর অর্ধমাত্রা হয়ে গেল ঝ। দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে আবারও লিখে দেখাচ্ছি। এইভাবে এই দুইটা টান যান যেন সমান্তরাল থাকে, ঠিক আছে বন্ধুরা? তারপর এখান থেকে হওয়ার মতো, তারপর এখান থেকে সোজা একটা টান, তারপর এখান থেকে বাঁকা একটা অংশ, তারপর আবারও একটা লম্বা টান, হয়ে গেল জ। দেখো বন্ধুরা, আমি জ কত সুন্দরভাবে দেখো আমি লিখেছি। তো দেখো বন্ধুরা, জ কিভাবে লিখতে হয় তোমাদেরকে আমি লিখে দেখিয়েছি। তো বন্ধুরা, আর দেরি না করে ইউটিউব কানিজ ফাতিমা এখনই সাবস্ক্রাইব করে ফেলো, আমার ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি শেয়ার করে দাও যাতে অন্য বন্ধুরা দেখতে পারে। আর পরবর্তী নতুন একটা বর্ণ নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। এই পর্যন্ত অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ।